নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আমি আজকে ঠাকুর বাড়ির মতো খিচুড়ি বানিয়ে দেখাবো, আর এই খিচুড়ি কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন, আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি গাজর, নিয়েছি ঝিঙে, আর নিয়েছি এখানে বটবটি। বটবটিটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পটল, আর এখানে নিয়েছি আলু। আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো সবজি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আমি খোসা সহই নিয়েছি। আর যখন আমরা কিন্তু কোনো টেম্পলে খাই তখন কিন্তু খোসা সহই কিন্তু দেওয়া হয়, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এখানে নিয়েছি একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলুন বন্ধুরা, এখন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সাদা তেল। এখন দিয়ে দেব 1 চামচ জিরে। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, একটু হালকা করে একটু ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বাদাম। তো এখানে আমি 2 মুঠো বাদাম দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে একটু ফ্রাই করে নেব। এগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব। এই সবজিগুলো দিয়ে এগুলোকে কিন্তু একটু ভালো করে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এই খিচুড়ি রেসিপিটা কিন্তু আমি প্রায়ই ঘরে বানাই, আর যখনই বানাই তখনই কিন্তু সবাই খুব প্রশংসা করে বলে এগুলো মানে ওটা খেতে একদম টেম্পলের মতো, মন্দিরে যেরকম খিচুড়ি দেওয়া হয় সেরকমই খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো এই জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এরকমভাবে বানালে কিন্তু আপনারা মন্দিরের মতো খিচুড়ি কিন্তু ঘরেই বানিয়ে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল হবে না, ওটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে নিয়েছি চাল, 1 গ্লাস চাল, আর নিয়েছি হাফ গ্লাস মুগ ডাল, আর নিয়েছি 4 চামচের মতো, ছোটো চামচের 4 চামচের মতো নিয়েছি ছোলার ডাল। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, 1 গ্লাস যদি চাল নেন তাহলে কিন্তু হাফ গ্লাসের মতো ডাল নেবেন। তো এগুলোকে এখন আমি এই কড়াইতে সবজিগুলোর সাথে দিয়ে দেব। তো এগুলোকে আর একবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন চাল ডালগুলো দিয়ে দেব।
তো এরকমভাবে কিন্তু বন্ধুরা খিচুড়িটা বানালে ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মন্দিরে যে খিচুড়ি দেওয়া হয় সেই খিচুড়ি কিন্তু আপনারা ঘরেই বানিয়ে খেতে পারবেন। তো এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো চুলার আঁচটাকে কিন্তু বন্ধুরা লোতে রাখবেন, লো টু মিডিয়ামে রাখবেন, হাইতে কিন্তু করবেন না, তাহলে কিন্তু এগুলো নিচের দিকে পুড়ে যাবে। এরকমভাবে একটু ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো। এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো হলুদ গুঁড়োটা একটু আমার কম লেগেছে, তাই আমি আরও একটু দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে এগুলোকে হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এরকমভাবে ভেজে কিন্তু এগুলোকে চাল ডাল সবজি ভেজে রান্না করলে কিন্তু খিচুড়িটা অপূর্ব হয়। তো বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখন এই গরম জলে কিন্তু আমি এগুলোকে দিয়ে দেব। জলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। তো এখন সবগুলো চাল ডাল সবজি সবগুলো আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা চাল ডাল সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এগুলোকে ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো, এখানে আছে সামান্য একটু বাঁধাকপি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দেব। তো বাঁধাকপিটা দিলে কিন্তু ওটা টেস্টটা আরও বেড়ে যায়, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। তো সবটুকু বাঁধাকপি দিয়ে দিলাম। তো আমি কিন্তু বন্ধুরা অল্পই বাঁধাকপি দিয়েছি, এক চির নিয়েছি, এক চির বাঁধাকপি কিন্তু আমি এরকমভাবে কুচিয়ে কেটে নিয়েছি। তো এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা ওটা কিন্তু ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও লবণ দিইনি, লবণটা কিন্তু একদম সবার মানে শেষে দেব, শেষের দিকে দেব। লবণটা প্রথম দিকে দিলে কিন্তু নিচের দিকে লেগে যাবে, পোড়া লেগে যায়। তো লবণটা কিন্তু সবার পরে দিবেন, তাহলে কিন্তু ওটা খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলো আমি সবজির সাথে রেখেছিলাম এগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো লবণ, 2 চামচ লবণ দিয়ে দিলাম।
এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখন এগুলোকে আরও আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এখন কিন্তু সবজি, যেগুলো সবজি একটু শক্ত আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এগুলোকে ভালো করে একটু ফুটিয়ে আরও একটু সেদ্ধ করে নেব। তো লবণটা কিন্তু পরে দিলে কি হয়, এগুলো সুন্দরভাবে আরও সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। আমি এখন একটা তড়কা লাগিয়ে দেব। এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। এখন দিয়ে দেবো 5 ফোড়ন 1 চামচ। এখন দিয়ে দেবো আদা। আদাটা কিন্তু আমি থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চির কাঁচা লঙ্কা ছিল, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এই তরকাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি খিচুড়িতে ঢেলে দেব। তো আমি খিচুড়িতে সবটুকুই দিয়ে দিলাম। দিয়ে এখন খিচুড়িটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো খিচুড়িটা কিন্তু বন্ধুরা ঠান্ডা হলে কিন্তু ওটা আরও ঘন হবে। তো এখন ওটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে। এখন দিয়ে দেব ঘি, 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর যদি বন্ধুরা আপনাদের হাতের কাছে হানি থাকে, যে মধু থাকে, তাহলে কিন্তু 1 চামচ বা 2 চামচ মধু দিয়ে দিবেন, তাহলে কিন্তু ওটা আরও টেস্ট হবে, খুবই সুস্বাদু লাগবে খেতে। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো, আমি নাড়াচাড়া করবো না, ঠান্ডা 5 মিনিট পরে দেখাচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ঘিটা কিন্তু একদম গলে গেছে, মিশে গেছে। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। আর খুব সুন্দর একটা কিন্তু ঘিয়ের একটা গন্ধও চলে এসছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম ঠাকুর বাড়ির মতো কিন্তু খিচুড়ি তৈরি হয়ে গেল। তো এই খিচুড়িটা কিন্তু বন্ধুরা একবার যদি বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়ান, ওরা কিন্তু আবার আপনাদের কাছে চাইবে আবার বানাতে, এতটাই সুস্বাদু হয়। এখন আমি খিচুড়িটাকে একটা প্লেটে নিয়ে নেব। তো আজকে কিন্তু বন্ধুরা মঙ্গলবার, তো আমি কিন্তু মঙ্গলবার দিনই ওটা বানিয়েছি। তো ওটা কিন্তু মঙ্গলবারের রেসিপি, তো গতকালকের রেসিপি, তো আজকে দিচ্ছি। তো মঙ্গলবারে তো আমি অন্য কিছু বানাই না, নিরামিষ খাবারই খাই। তাই বন্ধুরা আজকে এই খিচুড়ি রেসিপিটাই দিলাম। তো আজকে এ পর্যন্ত।